বন্ধুরা, যদি আপনি ইউনিভার্সের কাছে থেকে কিছু পেতে চান, তাহলে প্রথমে ইউনিভার্সকে ধন্যবাদ দিন, কারণ এটাই সবচেয়ে বড় law of attraction এর গোপন রহস্য। যদি আপনি এটা বুঝে ফেলেন, তাহলে আপনার প্রতিটি ইচ্ছে 10 গুণ দ্রুত পূরণ হবে। এর মানে কি? বন্ধুরা, আমরা প্রায়ই এটাই ভাবি যে যখন আমরা কিছু পাব তখনই ধন্যবাদ জানাব। কিন্তু সত্যি হল, আগে থেকেই ধন্যবাদ জানালে ইউনিভার্স তৎক্ষণাৎ আপনার ইচ্ছে পূরণ করতে শুরু করে। যখন আপনি কোনো কিছু পাওয়ার আগেই তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন ইউনিভার্স সেটা আপনার বাস্তবতা বলে ধরে নেয় এবং সেটাই আপনাকে দিয়ে দেয়। এটা কোনো জাদু নয়, বরং সায়েন্স এবং স্পিরিচুয়ালিটির মিলিত শক্তি। তবে আপনাদের অনেকের মনে এই প্রশ্ন থাকবে যে কিভাবে ইউনিভার্সকে ধন্যবাদ জানালে আপনার সকল ইচ্ছে পূরণ হবে। বন্ধুরা, যখন আপনি আগে থেকেই ধন্যবাদ জানান, তখন ইউনিভার্স এটাকে আপনার সত্য বলে মেনে নেয়। আমাদের মস্তিষ্ক বাস্তবতা আর কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। যখন আপনি কোনো জিনিসকে সত্যি বলে ধরে নিয়ে তার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে শুরু করেন, তখন আপনার মস্তিষ্ক সেটাকে সত্যি মনে করতে শুরু করে, আর তার সাথে সাথে ইউনিভার্স আপনার নতুন চিন্তা ও শক্তির সঙ্গে তাল মিলিয়ে কাজ করা শুরু করে দেয়। এইভাবে আপনার সাবকনশাস মাইন্ড প্রোগ্রাম হতে থাকে এবং আপনার বাস্তবতা, বা যাকে আমরা রিয়ালিটি বলি, সেটাও পরিবর্তন হতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, আমরা যে জিনিসটাকে নিয়ে বারবার ভাবি, আমাদের অবচেতন মন সেটাকে সত্য বলে মেনে নেয়। যখন আপনি প্রতিদিন thank you universe বলেন, তখন আপনার মন অভাবের চিন্তা থেকে সরে গিয়ে সমৃদ্ধির চিন্তায় চলে যায়। যখন আপনি অভাব থেকে কৃতজ্ঞতায় পরিবর্তিত হন, তখন ইউনিভার্স আপনাকে আরও বেশি দিতে থাকে। এটা পদার্থবিদ্যা এবং কম্পনের ভিত্তিতে কাজ করে। এই মহাবিশ্বের সব কিছুই এক প্রকারের শক্তি এবং আপনার মন একটি চুম্বকের মতো কাজ করে। যখন আপনি কিছু পাওয়ার আগেই মহাবিশ্বকে তার জন্য ধন্যবাদ জানান, তখন আপনার শক্তি উচ্চ কম্পনের স্তরে পৌঁছে যায়। ইউনিভার্স তখন আপনাকে সেই ফ্রিকোয়েন্সির জিনিসগুলো দিতে শুরু করে। উদাহরণস্বরূপ, যদি আপনি জীবনে সফল হতে চান, তাহলে এইটা ভাববেন না যে আমি সফল হচ্ছি না, বরং এইটা ভাবুন, thank you universe, আমি আগেই সফল। যেমনই আপনার শক্তির স্তর পরিবর্তন হয়, তেমনি আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করে। এখন আপনারা হয়তো ভাবছেন যে মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে হবে, কি বলতে হবে সেটা আর কিভাবে বলতে হবে। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানানোর পারফেক্ট পদ্ধতি হল, সকালবেলা ঘুম থেকে উঠেই তিনবার বলুন, thank you universe, আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। সকালবেলা বলবেন, কারণ সকালবেলাতেই আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময়ে বলা প্রত্যেকটি অ্যাফার্মেশন খুব দ্রুত আমাদের মস্তিষ্কে গেঁথে যায়। আর পারলে ঘুমানোর আগেও বলুন, thank you universe, আমার জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটছে। যখন আপনি ঘুমানোর আগে এটা বলেন, তখন আপনার অবচেতন মন সারারাত এটা পুনরাবৃত্তি করতে থাকে। ফলে পরের দিন সকালে আপনি আরও বেশি পজিটিভ এনার্জি নিয়ে জাগবেন। যদি সম্ভব হয়ে থাকে তাহলে কৃতজ্ঞতার ডায়েরি লিখুন, thank you universe, আমি যা চেয়েছিলাম সেটা এখন আমি পেয়ে গেছি। বন্ধুরা, সোজা কথা হলো, যেটা আপনি পেতে চান সেটা একটা ডায়েরি বা সাদা কাগজে লিখুন এবং তার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ দিন। আসলে লেখার মাধ্যমে আপনার ইচ্ছেগুলো আরও দ্রুত পূরণ হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি চাকরি চান তাহলে লিখুন, thank you universe, আমি আমার স্বপ্নের চাকরি পেয়ে গেছি। ধন্যবাদ ইউনিভার্স, এখন আমি প্রতি মাসে আয় করছি। ধন্যবাদ ইউনিভার্স, এখন আমি একজন সুখী এবং সফল মানুষ। মনে রাখবেন, যখন আপনি এটা প্রতিদিন লিখতে থাকেন তখন ইউনিভার্স আপনার এই ইচ্ছেগুলোকে বাস্তব করে তোলে। বন্ধুরা, এবার একটা সত্যিকারের ঘটনা বা একটা রিয়েল সাকসেস স্টোরি আপনাদের সাথে শেয়ার করি, যে কিভাবে একজন ব্যক্তি শুধু thank you universe বলেই তার নিজের জীবন পাল্টে ফেলেছিল। একজন মানুষ যে নিজেকে সবসময় ব্যর্থ মনে করত, সে প্রতিদিন সকাল এবং রাতে thank you universe বলা শুরু করল। সে নিজেকে আগে থেকেই সুখী ও সফল মনে করতে শুরু করেছিল। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমোতে যাওয়ার এই সে নিয়মিতভাবে মহাবিশ্বকে ধন্যবাদ জানাতে লাগল। আর এইভাবেই করতে করতে কিছু মাসের মধ্যেই তার কাছে নতুন নতুন সুযোগ আসতে শুরু করল এবং তার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেল। আর ঠিক এইভাবেই একজন নারী এই টেকনিক ব্যবহার করে নিজের স্বপ্ন পূরণ করলেন। একজন নারী প্রতিদিন ইউনিভার্সকে ধন্যবাদ জানাতেন, ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবন সুখী ও সমৃদ্ধ করে তোলার জন্য। তিনি প্রতিদিন ভিজুয়ালাইজ করতেন যে তার জীবন আগেই এমন হয়ে গেছে যেমনটা তিনি চেয়েছিলেন। এইভাবে করতে করতে কয়েক বছরের মধ্যেই তার পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেল এবং তিনি নিজের ইচ্ছাগুলো পূরণ করে ফেললেন। তাই বন্ধুরা, আপনিও চাইলে এই টেকনিক ব্যবহার করে আপনার নিজের জীবনে বৃহৎ পরিবর্তন আনতে পারেন। নিজের ইচ্ছে পূরণ করার সবচেয়ে সহজ উপায় হল ইউনিভার্সের কাছে সঠিকভাবে জিনিসটি চাওয়া। যদি আপনি চান যে আপনার ইচ্ছে দ্রুত পূরণ হোক, তাহলে সঠিকভাবে চাওয়া অত্যন্ত জরুরি। law of attraction এবং ম্যানিফেস্টেশন একমাত্র তখনই কাজ করে যখন আপনি সঠিক শব্দ, সঠিক অনুভূতি এবং সঠিক বিশ্বাস নিয়ে ইউনিভার্সের সঙ্গে কথা বলেন। ইউনিভার্সের কাছে কিছু চাওয়ার সবচেয়ে সহজ এবং সঠিক পদ্ধতি হল thank you universe, আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে, এই বাক্যটি বলা। আসলে এটা বললে আপনার অবচেতন মন সেটাকে সত্য ধরে নেয়। আপনি তখন সমৃদ্ধিময় এনার্জিতে চলে যান। মহাবিশ্বর কাছে কোনো কিছু চাওয়ার সবথেকে ভুল পদ্ধতি হল ইউনিভার্স প্লিজ আমাকে এটা দাও এমনটা বলা। এমন বললে আপনার মন অভাবের শক্তিতে প্রবেশ করে এবং ইউনিভার্স আপনাকে আরও বেশি অভাবের পরিস্থিতি দেয়। মনে রাখবেন, ইউনিভার্সের কাছে কখনো ভিক্ষার মতো কিছু চাইবেন না। এমনভাবে আপনি মহাবিশ্বকে বলুন যেন আপনার ইচ্ছে আগেই পূর্ণ হয়েছে। দ্বিতীয়ত, ইউনিভার্সের কাছ থেকে সঠিকভাবে চাওয়ার তিনটি সহজ ধাপ আমি আপনাদের বলে দিচ্ছি। ১. আপনার ইচ্ছে বর্তমান কাল অর্থাৎ প্রেজেন্ট টেন্সে বলুন, যেন সেটা আগেই পূর্ণ হয়েছে। উদাহরণস্বরূপ, thank you universe, এখন আমার কাছে আমার স্বপ্নের চাকরি আছে। ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবনে এখন ফাইন্যান্সিয়াল ফ্রিডম এসেছে। ধন্যবাদ ইউনিভার্স, আমি আমার সত্যিকারের ভালোবাসা পেয়ে গেছি। এইভাবে বললে ইউনিভার্স এটাকে আপনার নতুন বাস্তবতা বানিয়ে ফেলে। ২. ভিজুয়ালাইজ করুন যে আপনার ইচ্ছে ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। প্রতিদিন ২ থেকে ৫ মিনিট চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনি সেই জিনিস পেয়ে গেছেন যেটা পাওয়ার আপনি ইচ্ছা করছেন। যদি আপনার টাকা প্রয়োজন হয়, তাহলে ভাবুন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা জমা পড়েছে। যদি আপনি কাউকে চান, তাহলে ভাবুন যে আপনি তার সঙ্গে এক সুখী জীবন কাটাচ্ছেন। যদি আপনি সাফল্য চান, তাহলে ভাবুন যে আপনি অনেক আগেই সফল হয়ে গেছেন। মনে রাখবেন, মহাবিশ্বের দ্বারা কোনো ইচ্ছা পূর্ণ করতে হলে সেই ইচ্ছাকে মন থেকে অনুভব করা খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি আনন্দের সঙ্গে অনুভব করবেন, তখনই ইউনিভার্স আপনাকে তা দেবে। তৃতীয় ধাপ হল কৃতজ্ঞতা জানানো। ইউনিভার্সকে কোনো কিছু পাওয়ার আগেই ধন্যবাদ দিন। যা কিছু আপনার প্রয়োজন তার আগেই তার জন্য ধন্যবাদ জানান। ধন্যবাদ ইউনিভার্স, এখন আমি সব কিছু পাচ্ছি। ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবন খুশিতে ভরে গেছে। ধন্যবাদ ইউনিভার্স, আমার সব স্বপ্ন সত্যি হচ্ছে। এসব বললে আপনার শক্তির মাত্রা বেড়ে যায় এবং ইউনিভার্স আপনার ইচ্ছেগুলোকে দ্রুত পূরণ করে। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে ম্যানিফেস্টেশন দ্রুত পূরণ করার জন্য আরও তিনটি শক্তিশালী টিপস দিচ্ছি। ১.
ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ সকাল 4টা থেকে 5টার মধ্যে বলুন thank you universe, কারণ এই সময়টা দিনের অন্যান্য সময়গুলির তুলনায় সবচেয়ে শক্তিশালী হয়। ইউনিভার্স এবং আপনার অবচেতন মন এই সময়ে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। 2, দিনে অন্তত 5 বার নিজের ইচ্ছার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ দিন। যতবার বলবেন তত দ্রুত আপনার ইচ্ছা পূর্ণ হবে। 3, প্রতিদিন অন্তত 1 মিনিট ধরে আপনার ইচ্ছেটা লিখুন। লেখার মাধ্যমে আমাদের ম্যানিফেস্টেশনের শক্তি কমপক্ষে 10 গুণ বেড়ে যায়। 4, ম্যানিফেস্টেশনের সময় লোকেরা কি কি ভুল করে, এবার আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, তাই মন দিয়ে শুনবেন। ভুল 1, ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য বারবার অপেক্ষা করা। যদি আপনি বারবার ভাবেন আমার ইচ্ছা কবে পূর্ণ হবে, তাহলে এটি নেগেটিভ এনার্জি পাঠায়। শুধু ইউনিভার্সকে ধন্যবাদ দিন এবং সেটা ভুলে যান। যা ঘটার সেটা নিজেই ঘটবে। ভুল নম্বর 2, ইউনিভার্সের ওপর সন্দেহ করা। যদি আপনি ভাবেন সত্যিই কি এটা হবে, তাহলে এটি ম্যানিফেস্টেশন থামিয়ে দেয়। পুরো বিশ্বাস রাখুন যে ইউনিভার্স আপনাকে সেটাই দেবে যা আপনি চান। 3 নম্বর ভুল, নেগেটিভ এনার্জিতে থাকা। যদি আপনি সারাদিন নেগেটিভ কথাবার্তা ভাবেন, তাহলে ম্যানিফেস্টেশন কখনোই পূর্ণ হবে না। কাজেই সবসময় খুশি থাকুন, পজিটিভ ভাবুন এবং ইউনিভার্সকে ধন্যবাদ দিতে থাকুন। ইউনিভার্সের সঙ্গে কথা বলার সঠিক পদ্ধতি: সকালে উঠেই বলুন, ধন্যবাদ ইউনিভার্স, আমার ইচ্ছা আগেই পূর্ণ হয়ে গেছে। দিনে অন্তত 5 বার বলুন, ধন্যবাদ ইউনিভার্স, এখন আমি খুব খুশি। রাতে ঘুমানোর আগে বলুন, ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবনে চমৎকার ঘটছে। বন্ধুরা, বিশ্বাস করুন বা না করুন, তবে এটাই নিজের ইচ্ছা পূরণ করার সবচেয়ে সহজ উপায়। যদি আপনি এই জ্ঞানে বিশ্বাস রাখেন, তাহলে কমেন্টে লিখুন ধন্যবাদ ইউনিভার্স। মনে রাখবেন, আপনার চিন্তা ভাবনা এবং আপনার শক্তি আপনার বাস্তবতা তৈরি করে। যদি আপনি আগেই কৃতজ্ঞতায় বাঁচতে শিখে যান, তাহলে ইউনিভার্স আপনাকে আরও বেশি দেয়। আপনি যদি নিজের জীবন বদলাতে চান, তাহলে এখনই কমেন্টে লিখুন ধন্যবাদ ইউনিভার্স। এই গল্পটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও ম্যানিফেস্টেশনের শক্তি বুঝতে পারে। এবং এমন আরও শক্তিশালী ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি লাইক করুন। ধন্যবাদ।